সুপ্রিয় এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি গাছ সম্বন্ধে এবং গাছের উপকারিতা সম্বন্ধে। বন্ধুরা, আপনারা অবশ্যই এই গাছটি চিনতে পারছেন, এই গাছটি কি হতে পারে, এবং এই গাছটি অনেকে চিনেন, আবার অনেকে নাও চিনতে পারেন। এই গাছটির নাম হচ্ছে হাতিরশুড়। দেখেন কত সুন্দর। তো হাতিরশুড় গাছের অনেক গুণাবলী আছে এবং অনেক উপকারে আসেন। হাতিরশুড় গাছের উপকারিতা সম্বন্ধে আপনাদেরকে দু চারটি কথা বলবো। ব্যথা প্রদাহ উপশম। হাতিরশুড় গাছের পাতা এবং মূল থেকে তৈরি রস আর্থ্রাইটিসের ব্যথা, মাথা ব্যথা এবং মাংসপেশির ব্যথা কমাতে ব্যবহৃত হয়। শ্বাসকষ্টের চিকিৎসা ও হাতিরশুড় গাছের পাতার রস শ্বাসকষ্ট, হাঁপানি এবং কাশি দূর করতে বিশেষ ভূমিকা রাখে এবং আরও বিভিন্ন প্রকার রোগের উপকার হিসেবে ব্যবহৃত করা যেতে পারে। তা আমাদের অনেকেরই অজানা তা আছে। তাই হাতিরশুড় গাছটি মানুষের উপকারের জন্য অত্যন্ত অপরিসীম এবং অপরিহার্য। ধন্যবাদ সবাই।